আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب ربنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسل إلى الناس كافة بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وقضى ربك ألا تعبدوا إلا إياه وبالوالدين إحسانا. إما يبلغن عندك الكبر أحدهما أو كلاهما فلا تقل لهما أف ولا تنهرهما وقل لهما قولا كريما. واخفض لهما جناح الذل من الرحمة وقل رب ارحمهما كما ربياني صغيرا. وقال رسول الله صلى الله عليه وسلم: جاء رجل إلى رسول الله صلى الله عليه وسلم: من أحق حسن صحابتي؟ قال: أمك.
قال ثم من؟ قال أمك. قال ثم من؟ قال أمك. قال ثم من؟ قال أبوك. رواه البخاري أو كما قال عليه الصلاة والسلام. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما.
জোরে সোরে মহব্বতের দৃষ্টিতে আমরা নামাজে যে দুরূদ শরীফটা পড়ি এটা পড়ি।
اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
পলাশতলী দড়িপাড়া জামে মসজিদ ও ফুরকানিয়া মাদ্রাসা কর্তৃক আয়োজিত আজকের ঐতিহাসিক ইসলামী মহাসম্মেলনের শ্রদ্ধাভাজন সভাপতি, সামনে উপবিষ্ট মুরব্বী বাবারা, যুবক ভাইয়েরা, কচি ও কাছারা, পর্দার আড়ালে অবস্থানরত অত্যন্ত শ্রদ্ধাভাজন মা ও বোনেরা, সর্বপ্রথম আমরা মহান আল্লাহ রাব্বুল আলামিনের নিকট শুকরিয়া আদায় করছি, যিনি আমাদের সকলকে দুনিয়ার সমস্ত ফিতনা ফাসাদ থেকে মুক্ত করে শারীরিক মানসিকভাবে সুস্থ রেখে জান্নাতের বাগানে সামিয়ানার ভিতরে কোরআন ও হাদিসের আলোচনা শোনার জন্য আল্লাহ তাআলা আমাদেরকে আসার বসার তৌফিক দিয়েছেন। এটা আল্লাহর পক্ষ থেকে বড় একটি নিয়ামত, কি নিয়ামত না বলেন? সেজন্যই আল্লাহর যদি নিয়ামত হয়ে থাকে তাহলে নিয়ামতের শুকরিয়া স্বরূপ সকলে একবার অন্তরের অন্তঃস্থল থেকে জুড়ে সুরে বলে আলহামদুলিল্লাহ। আল্লাহ যদি তার বান্দাকে নিয়ামত দেয় আর নিয়ামতের শুকরিয়া যদি আদায় করে তাহলে আল্লাহ তাআলা তার নিয়ামতকে বৃদ্ধি করে দেয়, বলেন আলহামদুলিল্লাহ। আর যদি নিয়ামতের শুকরিয়া নাই করে তাহলে বান্দাদের কাছ থেকে আল্লাহ নিয়ামত গুলা ছিনিয়ে নেন, কোটি আযাবের মধ্যে গ্রেফতার করেন। কেননা আল্লাহ বলেন,
لئن شكرتم لأزيدنكم ولئن كفرتم إن عذابي لشديد।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি যে তোমাদেরকে নিয়ামত দিয়েছি ওই নিয়ামতের শুকরিয়া যদি আদায় করো তাহলে আমি আল্লাহ তাআলা তোমাদের নিয়ামত গুলোকে বৃদ্ধি করে দেব। আর যদি নিয়ামতের শুকরিয়া আদায় না করো তাহলে আমি আল্লাহ তাআলা তোমাদের নিয়ামত গুলোকে ছিনিয়ে নিব। শুধু তা নয়, আল্লাহ বলেন ইন্না আযাবি লাশাদীদ, আল্লাহ কঠিন আযাবের মধ্যে গ্রেফতার করবেন, বলেন নাউজুবিল্লাহ। তাহলে আজকের এই মাহফিল আমাদের জন্য নিয়ামত কি না নিয়ামত বলেন? অবশ্যই নিয়ামত। আমরা যারা আসতে পারেছি আলহামদুলিল্লাহ, যারা আসতে পারে নাই তারা বড় হতভাগা। কেননা আল্লাহ বলেছেন এই মাহফিলটা আজকে এই মহল্লাবাসীর জন্য নিয়ামত। যদি তোমরা এই মাহফিলে না আসিয়া অন্যথায় ঘোরাফেরা করো তাহলে তোমরা নিয়ামতের শুকরিয়া আদান করলা না। আর যদি নিয়ামতের শুকরিয়া আদায় না করা হয় তাহলে আল্লাহ কঠিন আযাবের মধ্যে গ্রেফতার করবেন। সেজন্যই আমি মহল্লাবাসীদেরকে বলবো, সারা বছরই তো এলোমেলো ভাবে ঘোরাফেরা করেন, আজকে একদিনের জন্য হলেও এই জান্নাতের বাগানে সামিয়ানার নিচে এসে পড়ুন। কেননা আল্লাহর রাসূলের ভাষায় ওই মহফিলটাকে জান্নাতের বাগান বলে ঘোষণা করেছে। সুবহানাল্লাহ। আসলে ভূমিকা এবং প্রাসঙ্গিক আলোচনা বলার সময় একেবারে সংকীর্ণ। আমি হয়তো ভাবছিলাম এসার পরে আমার কথা হবে, যাই হোক হুজুরে ফোন করছে আমি আসছি। সময় সংকীর্ণ, আপনারা আমাকে চেনেন জানেন, আমি ওয়াজ করিয়া আপনাকে আপনাদেরকে আমার পরিচয় দিতে হবে না। সম্মানিত উপস্থিতি, আমি পবিত্র কোরআনের সূরাতুল বনি ইসরাইলের ছত্রিশ নম্বর আয়াত তেলাওয়াত করেছি, বুখারী শরীফ থেকে একটা হাদিস পাঠ করেছি। যদি আল্লাহ তাআলা আমাকে তৌফিক দান করেন তাহলে এই আয়াত এবং হাদিসকে সামনে রেখে আমলের নিয়তে সংক্ষিপ্ত পরিসরে কিছু আলোচনা আমি করব। আপনারা শুনতে রাজি আছেন তো ইনশাআল্লাহ? এখানে আল্লাহ তাআলা কি বলেন আমাদেরকে এই কথাটা আমরা শুনবো আমলের নিয়তে, ঠিক আছে তো ইনশাআল্লাহ? তাই আসুন আমরা সরাসরি আলোচনায় ঢুকে পড়ি। আল্লাহ রাব্বুল আলামিন আমার তেলাওয়াতকৃত আয়াতের মধ্যে বলেন,
وقضى ربك ألا تعبدوا إلا إياه وبالوالدين إحسانا।
আল্লাহ বলেন ওয়াকাদা, তোমাদের জন্য আমি নির্ধারিত করে দিয়েছি, ফরজ করে দিয়েছি। ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু,
তোমরা আমি আল্লাহ ছাড়া আর কারো ইবাদত করবে না, আল্লাহ ছাড়া আর কারো ইবাদত করা যাবে না। আল্লাহ তাআলা এটা নির্ধারিত করে দিয়েছেন, আমি আল্লাহ ছাড়া কারো কাছে মাথা নত করা যাবে না, আমি আল্লাহ ছাড়া আর কারো ইবাদত করা যাবে না।
আল্লাহ তা'বুদু, আর কারো ইবাদত করা যাবে না,
ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা।
আমি আল্লাহর ইবাদতের পরেই তোমরা তোমাদের মা বাবার সাথে সদ্ব্যবহার করো। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর ইবাদতের পরেই আল্লাহ রাব্বুল আলামিন কি বলতেছেন? ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, তোমরা তোমাদের মা বাবার সাথে সদ্ব্যবহার করো। কি ব্যবহার? সদ্ব্যবহার করো। ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা, তোমাদের মা বাবার মধ্য থেকে একজন অথবা উভয়জন যদি তোমাদের কাছে বার্ধক্যে উপনীত হয়ে যায়, বার্ধক্যে উপনীত হয়ে যায়, কেননা মানুষ বার্ধক্য হলে কাজকর্ম করতে পারে না, শক্তি থাকে না, অসহায় হয়ে যায়, দুর্বল হয়ে যায়। তোমাদের মা বাবা তোমাদের কাছে যখন বার্ধক্যে উপনীত হয়ে যায়, তখন তোমাদের মা বাবার সাথে এরকম আচরণ করিও না, অথবা তোমাদের মা বাবার আচরণে উফেও ওয়ালা তানহারহুমা, উফেও তোমাদের মা বাবার আচরণে, তোমাদের মা বাবার ব্যবহারে তুমি উফ শব্দটাও বলিও না। বলেন সুবহানাল্লাহ। উফেও ওয়ালা তানহারহুমা, এবং তোমাদের মা বাবাকে কি করিও না, ধমক দিও না, মা বাবার সাথে উত্তম আচরণ করো, ভালো আচরণ করো। সুবহানাল্লাহ। এই বার্ধক্য হয়েছে মা বাবা কার জন্য বলেন? আমার জন্য। এই সন্তানকে লালন পালন করার জন্য মা বাবা কত কষ্ট করে জন্ম দিয়েছে, মা দশ মাস দশ দিন গর্ভধারণ করে, এটা তো আমার জন্যই করেছে। এরপরে দুই থেকে আড়াই বছর আমাকে দুধ পান করাইছেন, এটাও তো আমার জন্য করেছেন। দশ মাস দশ দিন গর্ভে ধারণ করতে গিয়া মা বার্ধক্যে উপনীত হয়েছে কি হয়েছে না? দুই বছর আড়াই বছর দুধ পান করাইতে গিয়া মা বার্ধক্যে উপনীত হয়েছে কি হয়েছে না বলেন? উপনীত হয়েছে। এরপরে আপনাকে বড় করছে, খাওয়াইছে, পুঞ্জাইছে, নিজে না খাইয়া আপনাকে খাওয়াইছে, নিজে না পড়ে আপনাকে পড়াইছে, নিজে দুঃখ থেকে আপনি সন্তানকে সুখে রাখার জন্য চেষ্টা করছে, আপনাকে লেখাপড়া করার জন্য, সন্তানকে মানুষ করার জন্য, সন্তানের মুখে হাসি ফুটানোর জন্য মা বাবা তার সব সুখ এবং আরাম আয়েশ সব বিসর্জন দিয়েছে। শুধু তা নয়, মা বাবার সম্পদটুকু বিক্রি করে সন্তানকে ভালো করার জন্য, সন্তানকে স্বাবলম্বী করার জন্য, সন্তানকে শিক্ষিত করার জন্য মা বাবা শ্রম দিয়েছে তো দিয়েছেই, তোমাকে ভালো লেখাপড়া করার জন্য এই মা বাবা নিজের সম্পদটুকু বিক্রি করে দিয়েছে। তাহলে বলেন তো, এই মা বাবা, আল্লাহ বলেন মা বাবা যদি তোমাদের একজন অথবা উভয়জন বার্ধক্যে উপনীত হয়, আর এই বার্ধক্য উপনীত হয়েছে তো তোমাকে লালন পালন করার জন্য, ঠিক না ঠিক বলেন? এই তোমাকে লালন পালন করে দশ মাস দশ দিন মা গর্ভে ধারণ করে কত ক্লেশ যাতনা সহ্য করেছে, দুই বছর আড়াই বছর দুধ পান করাইতে গিয়ে মা কত ক্লেশ যাতনা সহ্য করেছে। এরকম ভাবে তোমাকে ছয় বছর, দশ বছর, বিশ বছর পর্যন্ত তোমাকে বড় করাইছে, লেখাপড়া করাইছে, খাবার খাওয়াইছে, নিজে না খাইয়া সন্তানকে খাওয়াইছে, সব আরাম আয়াস বালা মন্দ সব গোলা বাদ দিয়া তোমার সন্তানের ভালো মন্দর দিকে তাকাইয়া মা বাবা সব কিছু বিসর্জন দিয়েছে। এই বিসর্জন দিতে গিয়া আজকে মা বাবা অসুস্থ হয়ে পড়েছে, মা বাবার শক্তি কমে গেছে, মা বাবা বার্ধক্যে উপনীত হয়ে গেছে। এজন্যই আল্লাহ বলেন, ওয়ালা তাকুল লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা। তোমাদের মা বাবা একজন অথবা উভয়জন, মা অথবা মা বাবা উভয়জন যদি তোমাদের কাছে বার্ধক্যে উপনীত হয়, আরে তোমার জন্য সব কিছু বিসর্জন দিয়েছে, ওই মা বাবার আচরণে তুমি ও শব্দটাও বলিও না। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহ তাআলা এখানে উহ শব্দ ব্যবহার করেছেন। উহ শব্দ হইল সর্বনিম্ন কষ্টের মাঝে সর্বনিম্ন কষ্ট হইল এটা উহ শব্দ। আল্লাহ যদি এর চেয়ে আরো নিম্ন মানের কষ্ট যদি শব্দ থাকতো, আল্লাহ এটাও পবিত্র কোরআনে উল্লেখ করত। তোমাদের মা বাবার ব্যবহারের কারণে উহ শব্দ বলা যাবে না। কিন্তু আজকে দেখেন সমাজের অবস্থা, মা বাবার সাথে আমরা কিরকম আচরণ করি, মা বাবাকে আমরা কিরকম করি। এমনও মা বাবা আছে, এমনও পৃথিবীতে অনেক সন্তান আছে, ও শব্দ বলবে তো দূরের কথা, মা বাবাকে ধমক দেয়, মা বাবাকে গালি দেয়, এমনকি মা বাবাকে পর্যন্ত হাত তুলে কি তুলে না বলেন। অনেক সন্তান আছে মা বাবাকে কি করে মারে পর্যন্ত। শুধু তা নয়, মা বাবাকে ঘর থেকে ধাক্কা দিয়া বের করে দেয়। এই ঘরটা কার? নিজের নিজের ঘর থেকে সন্তান তার বাবাকে বের করে দেয় কি দেয় না বলেন? বৃদ্ধাশ্রমে দেয় কি দেয় না? আজকে তথাকথিত শিক্ষিত যুবক ভাইয়েরা, বিসিএস ক্যাডারধারী ভাইয়েরা, কলেজ ইউনিভার্সিটির ভাইয়েরা, তোমাদেরকে কলেজ পর্যন্ত পৌঁছাইতে, ভার্সিটি পর্যন্ত পৌঁছাইতে মা বাবা কত কষ্ট করেছে। সন্তান তুমি জানো নাকি, ভার্সিটিতে পড়ো, তোমাকে ফোন করেছে বাবা দশ হাজার টাকা লাগবে, বাবার কাছে এক টাকাও নাই, বাবা কোত্থেকে দিবে? আপনার কাছে যায়, আমার কাছে ধারের জন্য যায়, ঋণের জন্য যায়, কোথাও পায় না। শেষ পর্যন্ত জমিনটা বিক্রি কইরা সন্তানের দশ হাজার টাকা পরীক্ষার ফিস পাঠাইয়া দেয়। এক মাস পরে আবার ফোন দিল, বাবা তুমি আমার জন্য বিশ হাজার টাকা পাঠাও। বাবার কাছে এক টাকাও নাই, আরেকটা সম্পদ বিক্রি করে, এভাবে সব সম্পদ গুলা বিক্রি করে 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 তোমাকে লেখাপড়া বিসিএস দেওয়াইছে, তুমি একটা মেয়ের সাথে সম্পর্ক করিয়া বিয়া করিয়া ঢাকা শহরে তুমি থাকো আর চাকরি করো, বাবার খোঁজখবর নেও না, মার খোঁজখবর নেও না, মা বাবা সব সম্পদ বিসর্জন দিয়া তোমার মুখে হাসি ফুটাইছে কিসের জন্য? আমার সন্তান ভবিষ্যতে বড় জ্ঞানী হবে, বড় শিক্ষিত হবে, সরকারি চাকরি করবে, আমার বাবা আমাকে অনেক সুখে রাখবে, এই আশাই তো না, এই আশাই তো মা বাবা সন্তানকে লেখাপড়া করায়। কিন্তু এই মা বাবার কথা যখন সন্তান ভুলে যায় তখন মার কলিজায় কেমন আঘাত লাগে, কেমন আঘাত লাগে। শুধু তা নয়, ওই সমস্ত শিক্ষিত তথাকথিত শিক্ষিতরা মা বাবাকে ঘাড় ধরে জেল কি করে বাহির করে দেয় এবং বৃদ্ধাশ্রমে কি করে দেয়, পাঠিয়ে দেয়, বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দেয়। মা বাবা বুড়ি কুটনি বুড়ি হয়ে গেছে, মা বাবা কুটনি বুড়ি হয়ে গেছে, আর শ্বশুর শাশুড়ি আম্মা জান হয়ে গেছে, ঠিক না বলে? মা বাবা কুটনি বুড়ি বুড়া হয়ে গেছে, আর শ্বশুর শাশুড়ি আব্বা আম্মা জান হয়ে গেছে, ঠিক না বলেন? আমি একথা বলি নাই শ্বশুর শাশুড়িকে সম্মান করা যাবে না, করতে হবে, কিন্তু আগে কে মা বাবা, আগে কে? আগে হইল মা বাবা। কেননা এক সাহাবী আসলো, আল্লাহর রাসূলের কাছে আসলো, আসিয়া বলেন মান আহাক্কু হুসনে সাহাবাতি, ওগো আল্লাহর রাসূল, আমার কাছ থেকে সবচেয়ে বেশি হক হক কে বেশি পাবে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন ক্বালা উম্মুকা, বলেন ক্বালা উম্মুকা, তোমার মা। এরপর আবার প্রশ্ন করে সুম্মা সুম্মা মান, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন ক্বালা উম্মুকা। সাহাবী আবার প্রশ্ন করলেন এরপরে কে আমার কাছ থেকে হক পাবে? আল্লাহর রাসূল বলেন সুম্মা উম্মুকা। চারবারের সভা সাহাবী বললেন এরপরে আমার কাছ থেকে বেশি হক কে পাবে? তখন নবীজি বলেন সুম্মা আবুকা, বলেন সুবহানাল্লাহ। তিনবার বলেছেন কার কথা? কার কথা বলেছেন? মার কথা। একবার বলেছেন কার কথা? বাবার কথা। এ কথাটাই সূরা লুকমানের চোদ্দ নম্বর আয়াতে বলেন ওয়াওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি হামালাতুহু উম্মুহু ওয়াহানান আলা ওয়াহানিন ওয়া ফিসালুহু ফি আমাইনি আনিশকুরু লি ওয়া লিওয়ালিদাইক ইলাই আনিশকুরু লি ওয়া লিওয়ালিদাইক।
সুবহানাল্লাহ। আল্লাহ সূরা লুকমানের চোদ্দ নম্বর আয়াতের মধ্যে ওই যে হাদিসের মধ্যে মার কথা তিনবার উল্লেখ করেছেন, ওই হাদিসের কথা আর সূরা লুকমানের চোদ্দ নম্বর আয়াতের কথা বলেন, ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি হামালাতুহু উম্মুহু। তোমার মা বাবা তোমাকে কি করেছে? পেট ধারণ করেছে। কয় মাস? দশ মাস দশ দিন পেট ধারণ করেছে। এটা মার একাই হইল, এটা হইল কষ্ট না বাবা করে? বলেন তো, এটা মার একার কি না বাবার হাত আছে এখানে? এখানে বাবার হাত নাই, মার হাত আছে। এরপরে মা আরেকটা হক হইল দুই থেকে আড়াই বছর দুধ পান করাইকে মা দুধ পান করাই, এটা হইল মার আলাদা কষ্ট। আর একটা কষ্ট হইল প্রসব বেদনার কষ্ট। বলেন সুবহানাল্লাহ। প্রসব বেদনা যে কি কষ্ট, এটা ভুক্তভোগী মা ছাড়া পৃথিবীতে আর কেউ বলতে পারবে না। প্রসব বেদনার যে কি কষ্ট, পৃথিবীতে ভুক্তভোগী মা ছাড়া কেউ কষ্ট এটা বলতে পারবে না। সন্তান যখন মায়ের গর্ভে থাকে কত কষ্ট ক্লেশ যাতনা জানেন নাকি? সন্তানের যখন পেটের মধ্যে জান এসে যায়, সন্তান লাড়াচাড়া করে কি করে না বলেন? সন্তান থাপা দিয়ে লাত দেয়, হাত দিয়ে ঘুষি মারে কি মারে না বলেন? যখন সন্তান বড় হতে থাকে, চড়াচড়া বাড়তে থাকে, এরকম ভাবে পা লাড়াচাড়া করে, মার পেটের মধ্যে আঘাত লাগে কি লাগে না? আঘাত লাগিয়া মা পেটের মধ্যে বালিশটা রেখে এভাবে শুয়ে থাকে। শাশুড়ি মা বলে, বৌমা তোমার কি হয়েছে? লজ্জাই কই না, আমার সন্তান পেটের মধ্যে লাথি দিয়েছে না বলে? বলেন, বলে না। বলে, মা গো আমার কিছু হয় নাই, আমি এমনি খারাপ লাগতেছে। স্বামী এসে বলে, ও প্রাণের স্ত্রী তোমার কি হয়েছে? নিজের স্বামীর কাছেও এই ব্যথাটা বলে না, বলে না কিনো হয় নাই। প্রতিনিয়ত ভাত খাবার ভাত খাওয়ার জন্য বসছে, সন্তান পেটের ভিতরে লাথি দিছে, ভাত গুলা রেখে মা শুয়া পড়েছে। ওই কাঁধে শোয় ব্যথা, ওই কাঁধে শোয় ব্যথা, কোনোই ভালো লাগে না, হাঁটতে থাকে, চলতে থাকে। এত কষ্ট করে মা বাবা আপনাকে আমাকে দশ মাস দশ দিন গর্ভধারণ করেছে। এরপরে আপনি যখন দুনিয়ার মুখ দেখবেন, ঘন্টার ঘন্টা বুক চিরা ব্যথা, বুক চিরা ব্যথা। এই ব্যথা যে কতটুকু ব্যথা জানেন নাকি? আমাদের দেশের দাত্রী যারা আছে, দাত্রী ছিলেন তো, দাত্রী মানে সন্তান প্রসব হওয়ার জন্য মহিলারা লাগে না, দাত্রী। ওই দাত্রীরা কি বলে জানেন নাকি? যখন কোনো মহিলার প্রসব বেদনা শুরু হয়ে যায়, ওই দাত্রীরা বলে দা কুন্তি কোরাল, মানে ধারালো কিছু কোনো কিছু থাকলে এগুলা কোথায় রাখো, দূরে রাখো। কেননা এমন ব্যথা, এমন ব্যথা, সে অসহ্য হইয়া সে মৃত্যুবরণ করতে পারে কি পারে না বলেন? সেজন্য এগুলা দূরে রেখে দেই।
এত কষ্ট, চব্বিশ ঘন্টা পার হয়ে যায়, একদিন দুই দিন ব্যথা করে, এরপরে সন্তান এ দুনিয়ার মুখ দিকে কিভাবে জানেন? এই সামান্য তিন ইঞ্চি রাস্তা দিয়া দশ ইঞ্চি বাচ্চাটা বাহির হয়, এটা সরাসরি আল্লাহর কুদরত এখানে কাজ করে, কি করে না বলেন? না হলে পৃথিবীর কোনো কোনো শক্তি নাই ওই তিন ইঞ্চি রাস্তা দিয়া দশ ইঞ্চি বাচ্চাটা বাহির হবে।
মার মার এই রেহেমের ভিতর থেকে যখন বাচ্চাটা দুনিয়ার মুখ দেখে তখন মা বেহুশ হয়ে যায়। গরু কাটা, গরু কাটা, গরু কাটার মতো গরু জবাই করলে যেরকম রক্ত প্রবাহিত হয়, মার রক্ত প্রবাহিত হচ্ছে, মা বেহুশ হয়ে গেছে, সন্তান দুনিয়ার মুখ দেখতেছে, মা বেহুশ হয়ে গেছে, কোন দুনিয়ার কবর নাই, দুনিয়ার কবর নাই। একটু পরে হুঁশ আসলো, হুঁশ আসার পরে তার কত কষ্ট, এই সব কষ্ট বলিয়া বলেন আমার সন্তান কোথায়? বলেন সুবহানাল্লাহ।
তখন সন্তানটা যখন মার বুকে দেয়, মা উঠতে পারে না, লড়তে পারে না, শুধু চক্ষুগুলা দেখতেছে আমার সন্তান
কোথায়, আমার কোলে দেও। ওই দিক দিয়ে রক্ত বাহির হইতেছে, ওই দিক দিয়ে ব্যথায় কাতরাচ্ছে। তখন সন্তানের মুখ যখন দেখে, আল্লাহর রসুল বলেন ওই মায়ের মুখ থেকে, তার শরীর থেকে দশ মাস দশ দিনের কষ্ট, প্রসব বেদনার কষ্ট এক মুহূর্তের জন্য ওই মা ভুলে যায়। বলেন সুবহানাল্লাহ।
ঠিক কি ঠিক না বলেন? এটা যদি সন্তানের মুখ দেখে যদি না ভুলতে পারতো, তাহলে পৃথিবীর কোন মা যদি আবার সন্তান প্রসব করত।